হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আজকে দোকানে একটা ভিডিও নিচ্ছি শুক্রবার দিন আসছি একটু কাজ আছে দোকানে শুক্রবার দিন তেমন আশা পড়েনা আমি তো বর্ষা বাণিজ্য নাই বর্ষা বাণিজ্য অবস্থা খুব শোচনীয় আপনারা সবাই জানেন শুক্রবার দিন আসছি একটা কাজ আছে দোকানে সেই জন্য নবীর সানে গজল লাগিয়ে দিয়েছি পাকিস্তানি গজল সঙ্গীত न मेरा नबी मेरा नबी मेरा नबी